নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন বাদে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। বাইরে দিকে বৃষ্টি হচ্ছে, আর এই যে প্যান্ডেল করা ছাদটা দেখতে পাচ্ছ, এই বাড়িতে হচ্ছে কালকে আমাদের নেমন্তন্ন আছে। আর ব্লগটা কোন দিনের সেটাও বলে দিই। এই ব্লগটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তার আগের দিন মানে রবিবারের ব্লগ। বুঝতেই পারছো ঠিক কত দিন বাদে আমি ব্লগ শেয়ার করছি। আর আমি বাড়িটা বারবার দেখাচ্ছি, এর কারণ হচ্ছে আমাদের ঠিক ডান পাশের বাড়িতেই আমাদের নেমন্তন্ন ছিল। এই যে বৌদি, এই বৌদি, দাদা আর এনার মেয়ে এখানে থাকে, তারাই আজকে শিব পুজো করছে। তো সেইখানেই কিন্তু আমাদের তিনজনা নেমন্তন্ন ছিল। তো আমাদের বাড়ি আর বৌদিদের বাড়ি এতটাই কাছাকাছি যে বাড়ির থেকেই ঠাকুরমশাই যে মন্ত্রগুলো উচ্চারণ করছিলেন আমরা সেটা স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। এই যে চুল বাঁধলো, যে এখন বাবাকে মা মালা পরাচ্ছে, ইনি হচ্ছে বৌদির মেয়ে। আর বৌদির হাজব্যান্ডকেও দেখাচ্ছি, দাঁড়াও। তো পুজো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুব সুন্দর আয়োজন করেছিল অল্প জায়গার মধ্যে, আমার খুব ভালো লেগেছে। আর এইখানে বৌদিদের মানে ঘরে যে পুজো দেয় সেই ঠাকুর এখানে রয়েছে। তো ঠাকুর এখানেও বেশ মালা পরিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর ওই যে দূরে পাঞ্জাবি পরে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে উনি হচ্ছে বৌদির হাজব্যান্ড। তো এইখানে কিন্তু পুজো চলছে, পুজো এখনও কমপ্লিট হয়নি। আর বৌদি এখানে ফল বানাচ্ছে। আমরা যারা অতিথিরা এসেছি তাদেরকে কিন্তু প্রথমে এই ফলই দিয়েছিল, তারপরে পুজোর পর আবার কিন্তু আমরা ফল প্রসাদ খেয়েছিলাম। তো এইখানে আরও যারা যারা রয়েছে তাদের মধ্যে তোমাদেরকে বিশেষ কয়েকজন অতিথি পরিচয় করিয়ে দিই। এই যে এনারা কিন্তু বৌদিদের নিত্য সঙ্গী, কিন্তু আমি এই সব প্রাণী খুবই ভয় পাই, কুকুর, বিড়াল। আর ওই যে খাটের তলায় দেখতে পাচ্ছ একজন ঢুকে বসে আছে, আর একজনের বসার স্টাইল দেখেছো? এখন আমি ভিডিও এডিট করছি, ভাল লাগছে, কিন্তু যখন সামনে ছিলাম আমি এই মানে কি বলবো, ওরা ওইটুকু প্রাণী আর আমি এত বড় প্রাণী হয়েও আমি ওদেরকে এত ভয় পাই। মনে হয় এই লাফ মারবে, হয়তো একটু আঁচড় চলে যাবে, তখন ইঞ্জেকশন নিতে হবে, এইসব ভয় পাই। আর এদিকে মা আরও, ও কিন্তু বিড়াল খুব ভালোবাসে, আর এদিকে মা ফটো তোলা ভিডিও করা করছে, আর আমি ভয় পাচ্ছি বলে বলছে ভয় পাস না, কিছু করবে না। আর আলমারিতে উঠে যাচ্ছে, মনে হচ্ছে এই ঘাড়ের মধ্যে লাফ মারবে এরকম মনে হচ্ছিল। বলতে বলতে দেখতেই পাচ্ছ আমাদের মিষ্টি ফল সব খেতে দিয়েছে, আমরা এখানে খাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ বারবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, আর এত লোকজন দেখে ওরা আরও মানে একটু বুঝতে পারছে না কি করবে। আর এখানে ওই বিড়ালদের জন্য খাওয়ার জন্য দাদা কিন্তু এখানে আলাদা করে বাইরে দিয়ে দিল যে ভেতরে লোকজন রয়েছে। আর যারা দেখেছো তিনটে ওইদিকে গেল, আরও দুটো ভেতরে রয়েছে, সবাইকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে ওইখানে। আর এই যে ঘন্টি বাঁধা এই যে গলায়, এদের মধ্যে একজনের নাম চুন্নি, তো দুজনা আছে, একজনের নাম চুন্নি আর মুন্নি। তো একজনাকে আমি চিনতে পারলাম, আর ঘন্টি বাঁধা কাউকে দেখতে পেলাম না।
আর এই যে অতিথিদের মধ্যেই এই ভাই চিপসের প্যাকেট খুলেছে, আমি চিনি না কিন্তু সেই দিনই আলাপ। তো সবাই এখানে যারা যারা আছে সবাইকে চিপস দিচ্ছিল, তাই ভাইয়ের একটু হাসি মুখটা ছবি তুলে নিলাম। আর এখানে পুজো প্রায় শেষ, তো চলো তোমাদেরকেও একটু পুজোর মন্ত্রগুলো একটু ভালো করে শোনাই।
শিবায় নমঃ, ওম নমঃ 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 শিবায় নমঃ।
পুজোতে যারা যারা অঞ্জলি দিল দেখতেই পেলে, হয়ে গেছে প্রায় পুজো শেষ। আর এইবার আরতি হচ্ছে। আর কি বলবো, এই পুজো বাড়ির এই যে স্মেলটা, ফল কাটার, তারপরে এই যে ধুনোর গন্ধ এত ভালো লাগে আমার কাছে। তো সেই ওইখানে দাঁড়িয়ে পুজোটা কমপ্লিট করলাম। তারপরে প্রসাদ নিয়ে আমি আর মা কিছুটা খেলাম, আর ওর জন্য নিয়ে গেলাম। ও এসেছিল, ঠাকুর প্রণাম করে আবার বেরিয়ে গেছে বাজারে, আর ওর জন্য প্রসাদ নিয়ে যাব। আর খেতে বসে গেছি আমি আর মা। আজকের মেনুতে ছিল আলুর দম, ফ্রাইড রাইস, কোল্ড ড্রিঙ্কস ছিল, পায়েস ছিল। যদিও পায়েস আমি খাইনি, ওই সবার পাতের থেকে আমি ছবি তুলে তুলে নিয়েছি। আজকের মতো টাটা।